নুডলস ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে, আর সেই জায়গায় যদি নুডলসটা অনেক ইয়াম্মি ফ্যান্টাস্টিকভাবে বানানো হয় তাহলে সবাই সব নুডলস মজা করে খেয়ে নেবে। সো হ্যালো এভরিওয়ান, welcome. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুব মজার সুস্বাদু অসাধারণভাবে নুডলস তৈরি করে দেখাবো, যেটা কিনে সবাই খেতে বাধ্য হবে। নুডলস রান্না করার জন্য ফার্স্টে আমি এখানে একটা গাজর, একটা টমেটো, দুটো পেঁয়াজ এবং 4 থেকে 5টা কাঁচামরিচকে ছোটো ছোটো পিস করে টুকরো করে নিলাম। দেন আমি নিয়ে নিলাম 4 প্যাকেট নুডলস এবং 3টা ডিম। 4 প্যাকেট নুডলসের জন্য টোটাল আমি এখানে 5টা ডিম ব্যবহার করব। দুটো ডিম আমি সিদ্ধ করতে দিলাম। ডিমের সাথে কিছু পরিমাণ আমি সিম দিয়ে দিলাম একসাথে সিদ্ধ করে নেওয়ার জন্য। এই সিমটা দেওয়ার ফলে নুডলসগুলো খেতে ভীষণ ভালো লাগে। সামনে যেহেতু শীতকাল আসতেছে, এই শীতকালীন সবজি দিয়ে যদি নুডলসগুলো পাকানো হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। 2 থেকে 3 মিনিটের মতো নুডলসগুলো সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর নুডলসগুলোকে ঢেলে পানি দিয়ে ধুয়ে নিলাম। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেলগুলো যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দুটো ডিমকে ভেঙে দিব।
ডিমগুলোকে 1 মিনিট ধরে রাখার পর ডিমগুলোকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ডিমগুলোকে আমি উঠিয়ে নেব। সব ডিম উঠিয়ে নেওয়ার পর আবারও পুনরায় সে কড়াইয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। নুডলস যতটুকু ব্যবহার করবে অতটুকু অনুযায়ী এখানে তেলটা ব্যবহার করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিব কুচি করে নেওয়া গাজরগুলো। গাজরগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। এরপর দিয়ে দিব পেঁয়াজগুলো। দিয়ে দিলাম আধা চামচ রসুন। এইবার সবগুলো উপকরণকে কিছুক্ষণ ধরে আমি ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচগুলো, তার সাথে দিয়ে দিব কুচি করে নেওয়া টমেটোগুলো। সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভাজতে হবে।
এমনভাবে ভেজে নেব যাতে করে সব সবজি ভালোভাবে ভাজা হয়ে যায়।
ভাজার পর সবজিগুলোকে আমি এক সাইডে রেখে এখানে আবার পুনরায় একটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে সবজির সাথে ভালোভাবে মিক্স করে এখন আমি এখানে নুডলসের 1 প্যাকেট মশলা দিয়ে দিলাম। বাকি মশলাগুলো পরে ব্যবহার করব। এখন সবগুলো নুডলস দিয়ে দিলাম। নুডলসগুলো দেওয়ার পর সাথে সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এমনভাবে নাড়তে হবে যাতে করে ডিম সবগুলো সবজি নুডলসের সাথে মিক্সিং হয়ে যায়। দেখুন সবগুলো সবজি কিন্তু এখন নুডলসের সাথে মিশে গেছে। এখন আমি বাকি যে 3 প্যাকেট নুডলসের মশলা রয়েছে সেখান থেকে 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দেবো। আরও 1 প্যাকেট নুডলসের মশলা পরে ব্যবহার করব। এইভাবে যদি ধাপে ধাপে নুডলসের মশলাটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু সব নুডলসের ভিতরে পুরোপুরি মশলাগুলো ঢুকে যায়। মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নুডলসের সাথে মশলাগুলো মিক্স করে নিলাম 2 থেকে 3 মিনিট ধরে। বাকি যে 1 প্যাকেট মশলাটা রয়েছে সেগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ টমেটো সস। তোমরা যতটুকু সস খেতে পছন্দ করো অতটুকু অনুযায়ী সসটা ব্যবহার করবে। সসটা দেওয়ার পর আবারও ভালোভাবে সসের সাথে নুডলসগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি যে আগে দুটো ডিম ফ্রাই করে নিয়েছি সেখান থেকে একটা ডিম দিয়ে দিলাম। বাকি একটা ডিম আমি পরে ব্যবহার করব। ফাইনালি নুডলসগুলোকে সবজি, ডিম, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
নুডলসের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সিং করার পর নুডলসগুলোকে নামিয়ে নিলাম।
নুডলসগুলো পরিবেশন করার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। পরিবেশন করার পর নুডলসের উপরে এখন আমি বাকি ডিমগুলো ছিটিয়ে দেব।
যে দুটো ডিমকে আমি সিদ্ধ করে নিলাম সেই ডিমগুলোকে পিস পিস করে নুডলসের উপরে বসিয়ে দিলাম। তোমরা যারা সস খেতে পছন্দ করো, খাওয়ার আগে চাইলে সসটা ব্যবহার করতে পারো।
সর্বশেষ দেখুন নুডলসগুলো কতটা ইয়াম্মি সুন্দর হয়েছে। এইভাবে চাইলে আপনারা বাসায় যে কোনো সময় মেহমানদের জন্য
নুডলসটা তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।